আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তুমি রহম করেছো বলে আমরা বাঁচি, তোমার করুণাতে প্রভু সুস্থ আছি। তুমি রহম করেছো বলে আমরা বাঁচি, তোমার করুণাতে প্রভু সুস্থ আছি। তুমি গাফুর গাফফার, তুমি জালিলু জব্বার, তুমি গাফুর গাফফার, তুমি জালিলু জব্বার, তুমি রহিম রহমান, ওগো আল্লাহ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনে রোজ হাসরে না যাতের উপায় নাই। আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনে রোজ হাসরে না যাতের উপায় নাই। তোমার দিনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদরে প্রভু আমায় ধরো। তোমার দিনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদরে প্রভু আমায় ধরো। তুমি কারিমু কাদির, তুমি জামিউ জহির, তুমি কারিমু কাদির, তুমি জামিউ জহির, তুমি আসমাউল হুসনা, ওগো আল্লাহ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
ও আরশের মালিক ও জমীনের মালিক ও জীবনের মালিক ও রিজিকের মালিক। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।